আসসালামু আলাইকুম, আমার বাড়ি বনপাড়া বাইপাস নাটোর। আজকে হলুদ কিনতে তেবাড়িয়া হাটে গেছিলাম। চলেন যে আপনাদের কিছু তেবাড়িয়া হাটের হলুদের মার্কেট দেখায়, দেখলে ভালো লাগবে। ওখান থেকে হলুদ কিনি আপনাদের কাছে বিক্রি করার জন্য। আমি আমি পাউডার করি হলুদ, মরিচ ও ধনিয়া বিক্রি করি, সাথে মধুও বিক্রি করি। যদি লাগে আমার কাছে নেবেন। চাউল বিক্রি করি, লাল চাউল। দেখাই, চলেন যাই দেখে আসি। এই তেবাড়িয়া হাটের ছবি। এ আজকে হাটে মাল কিনলাম তেবাড়িয়া হাটে। এই যে বিভিন্ন রকমের মাল উঠছে, দেখে দেখে সুন্দর তুললাম। হ্যাঁ, এই যে মাল, এই যে হলুদ, হ্যাঁ এই হলুদ আছে, এই হলুদ আছে। হ্যাঁ, খুব বড় হাট কিন্তু তেবাড়িয়া, নাটোর তেবাড়িয়া। এটা এই হাট খুব নাম করা। এই যে হলুদ, এসব হলুদ কিনলাম। এই যে ব্যাপারী সব, খুবই সুন্দর। এখান থেকে কিনবো, ভাঙাবো, আপনাদের দেবো, বুঝছেন? এই দেখেন অনেক বড় হাট এখানে, শয়ে শয়ে মন ইয়ে ইয়ে ওঠে, হলুদ ওঠে। এ হলুদে কিনবো, ভাঙাবো। আপনার যদি কারো হলুদ দরকার হয় ইনশাল্লাহ নেবেন, পাইকারি বেশি আমি। দেখেন।